তোমরা অনেকেই কিন্তু এই ভুলটা করো, ভুল করার পরে পস্তাও। সেই ভুলটা যাতে না করো আমি তোমাদের আজকে আগেই বলে দেবো, এই ভুলটা কিন্তু ভুলেও করবে না, পস্তাতে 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 অবস্থা খারাপ হয়ে যাবে। ভিডিওটি পুরো দেখবে, স্কিপ করবে না, স্কিপ করলে কিচ্ছু বুঝতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সবার সঙ্গে শেয়ার করবে যাতে সবাই জানতে পারে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে নেবে, তাহলেই তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাবে। অনেক সাবস্ক্রাইবার বলছো তারা নোটিফিকেশন পাচ্ছে না, তার প্রধান কারণ হচ্ছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে, অসংখ্য ধন্যবাদ তাদের, কিন্তু তারা ভুলটা করেছে কি, তারা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা অন করেনি, যার ফলে তারা নোটিফিকেশনগুলো পাচ্ছে না। যাই হোক, যারা করনি তারা অবশ্যই করে নেবে, যারা নতুন সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করছো তারা তো অবশ্যই করবে। কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় সবাই আনন্দই আছো, খুশিতেই আছো। আজকের ভিডিওটি আমি বলবো যে তোমরা অনেক ক্রিয়েটার যারা নতুন YouTube এ আসছো তারা কিন্তু এই ভুলটা করো, অনেকে করো, আমি বলবো নাইনটি নাইন পার্সেন্ট ক্রিয়েটার কিন্তু এই ভুলটা করো। কারণ তোমরা প্রথমে যখন YouTube এ আসো, নতুন চ্যানেল তৈরি করো, ভিডিও আপলোড করছো, তোমরা জানোই না যে এটা কিন্তু একটা মারাত্মক বিপদ, মারাত্মক ক্ষতি তোমার চ্যানেলের পক্ষে। তোমার চ্যানেল কিন্তু বরবাদ হয়ে যাবে, খাটনি সব বেকার হয়ে যাবে। তোমরা অনেক কষ্ট করে, আমি জানি, আমি আমার দুটো চ্যানেল মনিটাইজ করেছি, আমি টেকনিক্যাল চ্যানেল একটা, ব্লগ চ্যানেল একটা, আমি জানি তার কত কষ্ট, তার কত পরিশ্রম দিতে হয় একটা চ্যানেলকে মনিটাইজ করার জন্য। তোমরা অনেক কষ্ট করে হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করছো, তারপরে তোমরা মনিটাইজেশনের জন্য তোমার মনিটাইজেশন বাটনটা এনাবেল হচ্ছে, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছো, রিজেক্ট হয়ে যাচ্ছে। তখন মনটা কিন্তু প্রত্যেকের, তোমার কেন প্রত্যেকের খারাপ লাগে। আমার কিন্তু দুটো চ্যানেল, দুটো চ্যানেল কিন্তু আমার একেবারেই এক একবারেই মনিটাইজ হয়েছে, কোনো রিজেকশন ফিজেকশন কিচ্ছু হয়নি কিন্তু। তার কারণ কিন্তু এই একটাই, ফেয়ার ভিডিও আপলোড করো, কোনো কপি পেস্টের চক্করে যাবে না, যে যাই বলুক। অনেক ক্রিয়েটার বলে কপি পেস্ট করে লাখ লাখ টাকা ইনকাম, সেই লাখ লাখ টাকার যে ইনকাম করছে কোনো সিকিওর না। আজকে লাখ লাখ টাকা ইনকাম করছে, পরের দিন বাটি নিয়ে রাস্তায় বসতে হবে।
যখন তখন চ্যানেল ডিলিট হয়ে যাবে, যখন তখন চ্যানেলে কপিরাইট স্ট্রাইক চলে আসবে, তা তোমার খাটনিটাই বেকার হয়ে যাচ্ছে। যাই হোক, কন্টেন্ট ভালো করো, কোনো কপি পেস্টে চক্করে যাবে না, ভালো কন্টেন্ট করে ভিডিও আপলোড করো, চ্যানেল মনিটাইজ হবে। আর এই ভুলটা কখনো করবে না। তোমরা অনেকেই কি করো, যখনই একটা চ্যানেল ক্রিয়েট করো, তোমরা সবাই জানো, যারা জানো না জেনে নাও, একটা চ্যানেল মনিটাইজ করার জন্য কিন্তু হাজার সাবস্ক্রাইবার লাগে, কোনো টাইম লাইন নেই। হাজার সাবস্ক্রাইবার যদি তোমাকে এক বছরে করতে হবে, অনেক ক্রিয়েটার দেখি বলে এক বছরে হাজার সাবস্ক্রাইবার, তোমরা হয়তো অনেকে ডিমোটিভেট হয়ে যাও। হাজার সাবস্ক্রাইবার কিন্তু এক বছরে নয়, হাজার সাবস্ক্রাইবার তুমি পাঁচ বছরে করতে পারবে, ঠিক আছে? এবার তোমাদের যদি মনে হয় আমি ভুল বলছি, তোমরা তোমাদের চ্যানেলের আর্ন সেকশনে গিয়ে দেখে নেবে ওখানে কি বলছে। হাজার সাবস্ক্রাইবারের কোনো টাইম লাইন নেই, কিন্তু ভিডিওতে যে টাইম লাইন ওয়াচ টাইম আছে, হাজার সাবস্ক্রাইবার তুমি পাঁচ বছরে করতে পারো। লং ভিডিওসে চার হাজার ঘন্টা watch time in last three sixty five days, অথবা শর্ট ভিডিওতে শর্ট ভিডিওতে ten million views in last ninety days. এটা হচ্ছে ক্রাইটেরিয়া, চ্যানেল মনিটাইজ করার ক্রাইটেরিয়া হচ্ছে এটা। হাজার সাবস্ক্রাইবার তুমি পাঁচ বছরে কোনো কোনো অসুবিধা নেই, কিন্তু এই দুটো ক্রাইট এই দুটোর কিন্তু ক্রাইটেরিয়া আছে, টাইম লাইন আছে। লংয়ে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম শেষ তিনশো পঁয়ষট্টি দিনে, আর শর্টসে টেন মিলিয়ন ভিউজ মানে এক কোটি ভিউজ, এক কোটি ভিউজ শেষ নব্বই দিনে। এক মিলিয়ন মানে দশ লাখ, টেন মিলিয়ন মানে এক কোটি ভিউজ শেষ নব্বই দিনে। যাই হোক, এবার তোমরা যে ভুলটা করো কি, নতুন চ্যানেল ক্রিয়েট করলে, ভিডিও আপলোড করলে, এবার তোমরা করো কি, সবাইকে পাঠাতে শুরু করো, হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছ, ফেসবুকে পাঠাচ্ছ, পাঠা এখানে পাঠাচ্ছ, ওখানে পাঠাচ্ছ, যার যার ফলে প্রধান কারণ কিন্তু তোমার চ্যানেল কিন্তু মোটেই গ্রো হয় না। আমার মতে চ্যানেলের আরো অবস্থা বরবাদ হয়ে যায়। কেন হয়? তুমি যাকে পাঠাচ্ছ হয়তো সে তোমার ভিডিও হয়তো বন্ধুত্বের খাতিরে, আত্মীয়তার খাতিরে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিল, সে তো তোমার ভিডিও দেখবে না, তো তোমার সেই সাবস্ক্রাইবার দিয়ে লাভ কি? youtube তো সাবস্ক্রাইবারের উপরে পয়সা দেয় না, youtube পয়সা দেয় ভিউজের ওপরে। তোমার যত ভিউজ আসবে তার উপরেই পয়সা দেয়। আর কতক্ষণ কে ভিউজের ওপরেও কিন্তু না পুরোপুরি youtube পয়সা দেয়, তোমার ভিডিও কতক্ষণ ওয়াচ করছে কে, তুমি কাকে কতক্ষণ তোমার ভিডিওতে ব্লক করে রাখতে পারছো। তোমার একটা যদি পাঁচ মিনিটের ভিডিও হয়, যদি তোমার এক মিনিট, তোমার যদি অ্যাভারেজ ওয়াচ টাইম এক মিনিট করে আসে, তার মানে কি তোমার অ্যাভারেজ ওয়াচ টাইম হচ্ছে এক মিনিট করে।
আর তোমার যদি চার মিনিট করে অ্যাভারেজ ওয়াচ টাইম আসে, রেট কিন্তু আলাদা হবে, এটা মাথায় রাখবে। এক মিনিট যদি তোমার অ্যাভারেজ ওয়াচ টাইম হয়, তোমার যা রেট হবে ওয়ান কে ভিউজে। চার মিনিট যদি ওয়াচ টাইম হয় একটা ভিডিওতে, পাঁচ মিনিটের ভিডিওতে, তাহলে কিন্তু ওয়াচ টাইম, তাহলে কিন্তু রেটটা কিন্তু হাই হবে, বেশি হবে, এটা মাথায় রাখবে। এবার যেটা বলছি, যে ভুলটা তোমরা করো, যাই হোক তোমরা সবাইকে পাঠিয়ে দিলে কোনো লাভ হলো না, সবই সাবস্ক্রাইবার দিয়ে আমার লাভ কি? যে ভুলটা তোমরা মেন করো, তোমরা করো কি, চ্যানেল যেই খুললে ভিডিও আপলোড করলে, এবার করো কি, নিজের ভিডিও তোমরা নিজেই দেখছো, নিজের ভিডিও তোমরা নিজেই দেখছো, বারবার বারবার চালিয়ে দিচ্ছ, কম্পিউটারে চালিয়ে দিচ্ছ, এখানে চালিয়ে দিচ্ছ, ওখানে চালিয়ে দিচ্ছ, বাড়িতে হয়তো আরো চার পাঁচ জনের মোবাইল আছে, তাদের মোবাইলে চালিয়ে দিচ্ছ। অত সোজা না, অত সোজা না, তোমরা ভাবো খুব সহজ, অত সোজা না। YouTube সব ট্র্যাক করে, মাথায় রাখবে, YouTube কিন্তু সব ট্র্যাক করে। তুমি ভাবছো YouTube বুঝতে পারবে না, না, কিভাবে বুঝবে বলো তো? তোমার ঘরে যদি ওয়াইফাই থাকে তো আরো সর্বনাশ। তোমার ঘরে ধরো ওয়াইফাই আছে, তোমার ঘরে হয়তো আটজন মেম্বার আছে, সঙ্গে তোমার একটা ল্যাপটপও আছে বা কম্পিউটার আছে, ডেস্কটপ আছে। এবার তুমি করছো কি, কানেক্ট তো থ্রু ওই ওয়াইফাই, কানেক্ট তো ওয়াইফাই দিয়েই হচ্ছে, তার তো একটা আইপি অ্যাড্রেস আছে। তুমি করছো কি, তোমার ওই ওয়াইফাই দিয়ে তোমার মানে কম্পিউটারে খুলে, ক্রোম খুলে, ট্যাব ট্যাব খুলে খুলে ট্যাব খুলে খুলে ট্যাব খুলে খুলে হয়তো দশটা ট্যাব কি পনেরোটা ট্যাব খুলেছো, সবগুলো তো তোমার ভিডিও চালিয়ে রেখে দিয়েছো, সবগুলো তো তোমার ভিডিও চালিয়ে রেখে তুমি ভাবছো তুমি ওয়াচ টাইম কমপ্লিট করে নেবে, হবে না, অত সস্তা না। হয়তো তোমার প্রথমে ওয়াচ টাইম দেখালো, যখনই তুমি অ্যাপ্লাই করতে যাবে মনিটাইজেশন রিজেক্ট হয়ে যাবে, তুমি মনিটাইজেশন পাবে না, এটা মাথায় রাখবে। তো তোমার অত খাটনি করে লাভ কি হলো? বাড়িতে ধরো সাত আট জন তোমাদের লোক আছে বাড়িতে, তোমরা করছো কি সবার মোবাইলে চালিয়ে দিচ্ছ, হবে না, হবে না, ওটাও তোমার ওয়াচ টাইমে আসবে না। ওয়াচ টাইম যখনই YouTube চেক করবে দেখবে এগুলো ফলস ওয়াচ টাইম, তোমার মনিটাইজেশন রিজেক্ট হয়ে যাবে। তাহলে অত কষ্ট করে লাভ কি হলো? কোনো লাভ তো হলো না, বেকার খাটলে। আমি ওই জন্যই বলি ওইভাবে ভিডিও তোমরা দেখো না, নিজের ভিডিও নিজের ভিডিও কোনো সময় দেখবে না, মানুষ দেখুক তোমার ভিডিও। মানুষ কখন দেখবে? যখন তোমার কন্টেন্টে দম থাকবে, যখন তোমার থাম্বনেলে দম থাকবে, অটোমেটিক মানুষ দেখবে। আর YouTube তোমার ভিডিওর ইমপ্রেশন যত পাঠাবে ততই তোমার ভিউজ আসবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। ওই জালিবাজি করে ভিউজ আনবে, তাতে কিন্তু তোমার চ্যানেল মনিটাইজ করতে পারবে না। তো এই ভুলটা কোনো সময় করবে না, যারা নিজের ভিডিও নিজেই দেখছো এই ভুলটা কোনো সময় করবে না, এই ভুল করে নিজের চ্যানেলে সর্বনাশ করবে না।
আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।